আসসালামু আলাইকুম, ঢাকা বাইকের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ সালাউদ্দিন আবারও চলে আসছি এক পুরাতন একটি ভিডিও নিয়ে। আজকে পুরাতন অনেকগুলো বাইকের সমাহার নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আজকে যে বাইকগুলো দেখাবো খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় এবং হচ্ছে খুবই কম প্রাইসের বাইক আমাদের এখানে পাবেন। আমাদের শোরুমের ঠিকানাটা প্রথমে বলে দিই। আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা ই-বাইক। আমাদের শোরুমের নাম ঢাকা ই-বাইক। আমাদের ঠিকানা হচ্ছে কোম্পানিঘাট কালুনগর নতুন রাস্তা ম্যাটাডোর গার্ডেন মার্কেট। কোম্পানিঘাট কালুনগর নতুন রাস্তা ম্যাটাডোর গার্ডেন মার্কেট। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ওর সাথে যোগাযোগ করলে আমাদের বাইক কিনতে পারবেন। তো আজকে বেশি দেরি করবো না, আজকে প্রথমে চলে যাচ্ছি আমাদের বিভিন্ন মডেলগুলো আমরা একটু প্রথমে একটু দেখিয়ে দিই কী কী মডেল আমাদের এখানে আছে। তারপর আমরা আমাদের বাইকের ডিসক্রিপশনে যাব। আর এক বিশাল এক ধামাকা অফার নিয়ে আজকে আমরা আসছি আপনাদের কাছে। আজকে প্রথমে শুরু করবো আমাদের একটি গ্রিন টাইগার একটি মডেল নিয়ে। এটা হচ্ছে green tiger S model. Green tiger S model, এটা চার ব্যাটারি একটি বাইক। এটা সামনে হচ্ছে হাইড্রোলিক, পিছনে ড্রাম ব্রেক। এটা এক চার্জে চলবে আপনার তিরিশ কিলোমিটার বাইকটি চলবে। এটা আমাদের আমাদের রেগুলার প্রাইস ছিল, এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল। কিন্তু আমাদের এই ভিডিওর রেফারেন্সে যারা আসবেন তাদের জন্য সর্বমাত্র পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায় বাইকটি পেয়ে যাবেন। মাত্র চল্লিশ হাজার টাকায় বাইকটি পেয়ে যাবেন। এটা এক চার্জে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার বাইকটি চলবে। এটা আলহামদুলিল্লাহ খুব কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। এরপরে চলে যাবো আমাদের গ্রিন টাইগার একটি ফেমাস মডেল জিটি টেন, যেটা আর কি খুবই সুন্দর, ছোটোর ভিতরে কিউট একটি বাইক। বাইকটি সুন্দর। বাইকটি যদি আমি সামনে থেকে দেখাই, বাইকটির সামনে ব্যবহার করেছে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। বাইকটি খুবই সুন্দর, ছোটোর ভিতরে খুবই গর্জিয়াস একটা মডেল। এই বাইকটা জিটি টেন একটি মডেল। এটাতে সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম। এটাতে সম্পূর্ণ নতুন ব্যাটারি দিয়ে বাইকটি দেওয়া হবে, সম্পূর্ণ নতুন ব্যাটারি দিয়ে বাইকটি দেওয়া হবে। এই বাইকটি এটা এক চার্জে চলবে আপনার চল্লিশ কিলোমিটার প্লাস, এক চার্জে চল্লিশ কিলোমিটার প্লাস চলবে। এটা দাম ধার্য করা হয়েছে আমাদের রেগুলার প্রাইস নতুন ব্যাটারি দিয়ে, নতুন ব্যাটারি দিয়ে দেওয়া হবে। এটা নতুন ব্যাটারি দিয়ে দাম ধার্য করা হয়েছে পাঁচচল্লিশ হাজার টাকা, নতুন ব্যাটারিতে পাঁচচল্লিশ হাজার টাকা। যারা আমাদের ভিডিও রেফারেন্স আসবেন তারা অবশ্যই আমাদেরকে কল করবেন। এটা একদম পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আপনার চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন বাইকটি। এরপরে চলে যাবো আমাদের আরেকটি মডেলে, green tiger Falcon model. Green tiger Falcon, এটার তো ব্যবহার করছে সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। আর গাড়ির লুকটা খুবই সুন্দর, কালার কম্বিনেশনে যদি বলি রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনটা খুবই সুন্দর কালার। এটা আমাদের নতুন ব্যাটারি দিয়ে প্রাইস করা হয়েছে পঞ্চান্ন হাজার টাকা। এটা নতুন ব্যাটারি দিয়ে দাম দেওয়া হয়েছে পঞ্চান্ন হাজার টাকা। যারা আমাদের বাইক ক্রয় করতে চান তাদের জন্য একটা ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা এটা বাইক মূল্য ধারণ করেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা। এক চার্জে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার চলবে এটা। এরপরে চলে যাবে আমাদের আরেকটি মডেলে, এটা ডিজিডিসি বলেন বা আকিজ বলেন, এটা একটা খুব সুন্দর বাম্পার করা একটা স্টেনলেস একটা বাম্পার করা গাড়ি। এটা তো ব্যবহার করছে সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, আর ডিজিটাল মিটারটা ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এটা খুব সুন্দর গাড়িটা, colour combination white white and black, খুবই একটা কালার কম্বিনেশন, খুবই একটা সুন্দর একটি বাইক। এটা এটা দাম পড়বে মাত্র, এটা এক চার্জে চলবে চল্লিশ কিলো প্লাস, এক চার্জে চল্লিশ কিলো প্লাস চলবে। এই বাইকটার দাম পড়ছে মাত্র ষাট হাজার টাকা। যারা আমাদের ভিডিও রেফারেন্স আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টে পেয়ে যাবেন এই বাইকটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। প্রতিটা বাইকে পাঁচ হাজার টাকা আপনার ডিসকাউন্ট পাচ্ছেন। এরপরে চলে যাবো আমরা আকিজ একটা মডেলে, আকিজ দুর্জয় জোস একটি বাইক। এটা ডবল ডিস্কের একটি বাইক। এই আকিজের বাইকটি এটা সামনেও ডিস্ক ব্যবহার করা হয়েছে, পিছনেও ডিস্ক ব্যবহার করা হয়েছে। এটা দুটোই হাইড্রোলিক ব্রেক। এটা ডিজিটাল মিটার পাচ্ছেন এই বাইকটার ভিতরে। এটার কালার কম্বিনেশনটা বলে এটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট গাড়িটা ফ্রেশ, নাইনটি ফাইভ পার্সেন্ট গাড়িটা ফ্রেশ। এটা এক চার্জে চলবে আপনার চল্লিশ কিলো, এক চার্জে চল্লিশ কিলো চলবে। এটার দাম ধার্য করা হয়েছে আপনাদের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আকিজ বাইকটি পেয়ে যাবেন। এটাতে আমরা আপাতত কোনো ডিসকাউন্ট দিতে পারছি না, এজন্য দুঃখিত। এটা আমরা গাড়িটা খুবই সুন্দর, এই বডিটার লুক বলেন খুব আউটলুক খুব সুন্দর। এরপরে চলে যাই আমাদের আরেকটা মডেলে, Exploit three zero four model, Exploit three zero four. এটা সামনেও ডিস্ক ব্যবহার করা হয়েছে, পিছনে ড্রাম, সামনে ডিস্ক পিছনে ড্রাম। এটা এক চার্জার চলবে আপনার তিরিশ কিলোমিটার মতো চলবে, তিরিশ কিলোমিটার মতো চলবে। এটা দাম ধার্য করা হয়েছে আমাদের বিয়াল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। যারা আমাদের এই ভিডিও রেফারেন্সে আসবেন অবশ্যই কল দিয়ে আসবেন। এটা আমাদের অফার প্রাইস চলতেছে এখন মাত্র আটত্রিশ হাজার টাকা। বাংলাদেশের সেরা প্রাইস এখন হচ্ছে আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন এই বাইকটি। এরপরে চলে যাবো আমাদের আরেকটি মডেলে, এক্সপ্লয়েট ময়না মডেল। খুবই বড় গাড়িটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন বলেন সব দিক দিয়ে গাড়িটা খুব জোস একটি বাইক। এটা যারা মাল ক্যারি করতে চান, বাচ্চা নেওয়া আপনারা যারা করতে চান তাদের জন্য বাইকটি খুবই সুন্দর হবে। এটার ব্যবহার করা হয়েছে আপনার সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এটা পাঁচ ব্যাটারির একটি বাইক। এটা এক চার্জে চলবে আপনার চল্লিশ কিলোমিটার মতো চলবে এই বাইকটি, এক চার্জে চল্লিশ কিলোমিটার মতো চলবে। এটা দাম ধার্য করা হয়েছে আটান্ন হাজার টাকা আমাদের, আটান্ন হাজার টাকা। আর যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা এই বাইকটি পেয়ে যাবেন আপনারা। এরপরে চলে যাবেন আমরা আকিজের একটি তিন চাকা মডেলে, আকিজের একটি তিন চাকা মডেল। এটা সামনে ডিস্ক, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। গাড়ির কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আপনার যদি একটু লুকটা আমি দেখাই বাইকটার, খুবই সুন্দর একটা বাইক এটা আকিজের। এটা এক চার্জে চলবে আপনার প্রায় তিরিশ কিলো প্লাস, তিরিশ কিলো প্লাস বাইকটি চলবে। ফুল ব্ল্যাক কালার বাইকটি খুবই সুন্দর। পিছনে স্টেনলেস মাডগার্ড দিয়ে এটা মডিফাই করা হয়েছে বাইকটি। এটা এক চার্জে চলবে আপনার তিরিশ কিলো প্লাস চলবে এই বাইকটি। এটা আমাদের এখন রেগুলার প্রাইস চলতেছে আপনার ষাট হাজার টাকা। এটা এক চার্জে আপনার তিরিশ কিলো প্লাস চলবে, ষাট হাজার টাকা। যারা আমাদের ডিসকাউন্ট দেওয়া আছে, এটা ডিসকাউন্ট অফার চলতেছে মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটি, মাত্র পঞ্চাশ হাজার টাকা থ্রি হুইলার বাইকটি পেয়ে যাবেন। আমাদের কাছে আরও অনেক বাইক আমাদের কালেকশন আছে। অবশ্যই যারা যারা নতুন এবং পুরাতন বাইক ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা ই-বাইক। আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা ই-বাইক। আমাদের ঠিকানা কোম্পানিঘাট কালুনগর নতুন রাস্তা ম্যাটাডোর গার্ডেন মার্কেট। কোম্পানিঘাট কালুনগর নতুন রাস্তা ম্যাটাডোর গার্ডেন মার্কেট আমাদের ঠিকানা। আর আমাদের নাম্বার ডেসক্রিপশন দেওয়া থাকবে। যারা ঢাকার বাইরে থেকে বাইক ক্রয় করতে চান, যারা ঢাকার বাইরে থেকে বাইক ক্রয় করতে চান যে আমরা আসতে পারতেছি না আমাদের সমস্যা, আমরা আপনারা ভিডিও কলের মাধ্যমে ভিডিও কলের ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলো দেখে আপনারা ক্রয় করতে পারবেন সারা বাংলাদেশ। আপনারা যারা ভিডিও কলে গাড়ি দেখে ক্রয় করবেন অবশ্যই আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা গাড়ি আপনার গন্তব্য কুরিয়ারে আমরা গাড়ি পাঠিয়ে দেবো। আপনার ওখান থেকে গাড়ি বুঝে নিয়ে বাদ বাকি টাকা পেমেন্ট করে দিয়ে আপনার গাড়ি বুঝে নেবেন। এই জন্য আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।